বিষ্ণুপুর ব্লাড ব্যাংকের গাফিল অতীতে বিপদে রোগীর পরিবার পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরের বাসিন্দা গৌর ঘোষ গুরুতর শারীরিক অসুস্থতার কারণে জেলার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন চিকিৎসার জন্য তার শরীরে ও নেগেটিভ রক্তের প্রয়োজন হয় পরিবারের লোকেরা বহু চেষ্টা করেও সেই রক্ত সংগ্রহ করতে ব্যর্থ হন শেষমেশ তারা বিষ্ণুপুর ব্লাড ব্যাঙ্কে পৌঁছান যেখানে ও নেগেটিভ রক্ত মজুদ ছিল কিন্তু ডোনারের পরিবর্তে সরাসরি সেই রক্ত তাদের হাতে তুলে দেওয়া হয় পরিবারের সদস্যরা রক্ত সংগ্রহ করে দ্রুত পশ্চিম মেদিনীপুরে ফিরে আসেন কিন্তু রক্ত সরানোর আগে চিকিৎসক রক্তের এক্সপায়ারি ডেট দেখে হতবাক হয়ে যান রক্তের সংগ্রহের তারিখ লেখা ছিল ছাব্বিশ দুই দু এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ ছিল দুই চার দু চিকিৎসক জানান সাধারণত রক্ত সংরক্ষণের মেয়াদ 35 দিন থেকে বিয়াল্লিশ দিন পর্যন্ত হয় তাহলে কিভাবে প্রায় এক বছর দুই মাসের এক্সপায়ারি ডেট দেওয়া হল এই ভুলের কারণে রক্ত রোগীর শরীরে দেওয়া সম্ভব হয়নি পরিবারের লোক বাধ্য হয়ে সোমবার রাতে আবার বিষ্ণুপুর ব্লাড ব্যাংকে ফিরে যান কর্তব্যরত নাইট স্টাফ জানান তিনি দিনের শিফটে ছিলেন না তবে ভুল স্বীকার করে বলেন ব্লাড ব্যাংকের যেমন উচিত ছিল ডেট যাচাই করে রক্ত দেওয়া তেমনই পরিবারেরও ডেট দেখে নেওয়া উচিত ছিল এই ঘটনার ফলে ব্লাড ব্যাংকের দায়িত্ব জ্ঞানহীনতা প্রকাশ্যে এসেছে একদিকে যখন রক্তের সংকট রয়েছে তখন এই ধরনের অব্যবস্থাপনা সাধারণ মানুষের জীবনকে ঝুঁকির মুখে ফেলছে আমার পেশেন্ট মেদিনীপুরে ভর্তি আছে আমি রক্তর জন্যে বিষ্ণুপুরে এসেছিলাম হ্যাঁ আর এখানে রক্ত বিষ্ণুপুরেও ছিল না কিন্তু এখান থেকে আমরা ডোনার নিয়ে বিষ্ণুপুরে রক্ত দিয়েছিল কিন্তু যে আমাদের কাগজ এনেছিলাম কাগজের থেকে যে রক্তর গায়ে লেভেল আছে এক বছরের ডিফারেন্স হ্যাঁ তাই আমরা আবার এসেছি আমরা চাইছি যেন এই সমস্যার সমাধান হয়

এবার সেটা যদি ওভারলুক হয়ে গেছে ওরা তো বাই ফোন অ্যাটাক করতে মেদিনীপুর থেকে করে দাও বিষ্ণুপুর থেকে বিষ্ণুপুর ঠিক আছে মেদিনীপুর থেকে না সত্যি আশ্চর্য লাগছে তাহলে এসছি আবার রিটার্ন সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে এসেছি আর আমি তো নাইটস তো আপনাকে বলতাম আমি বলতো না এই বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট এসএস বাংলা নিউজ